আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে ছিল আমি আনিকা আপুর শোরুমে গিয়েছিলাম, আর আনিকা আপুর শোরুমটা মিরপুর বারো নম্বর ছিল। তো আজকের ভিডিওটা করেছি একটা কারণেই যে আমি সবসময় ভাবতাম যে আমি আপুর শোরুমে যখন যাব আমি ভিডিও বানাবো, কারণ আমি দুই বছর আগে দুইবার আমি অনলাইনে ড্রেস নিয়েছিলাম অন্য অন্য শোরুম থেকে। তো ড্রেসগুলো এত বাজে হয়েছিল বলার মতন না। তো এইবার আর আমি ওই ভুলটা করি নাই, আমি অনলাইন থেকে ড্রেস নিই নি, আমি ডাইরেক্ট শোরুমে এসেছি। আর এই শোরুমটা হলো গিয়া আনিকা আপুর। এই আনিকা আপুকে সবাই চিনেন। তো বৃহস্পতিবার রাত্রে আপুর একটা লাইভে লাইভ দেখেছিলাম, আর ওই লাইভে ছিল একটা আমার পছন্দের ড্রেস। তো আমি ওই ড্রেসটা নেওয়ার জন্য এইখানে এসেছি শোরুমে, যে নিজের চোখে দেখব আর কাপড় ভালো খারাপ সব কিছু দেখার জন্য এই শোরুমে এসেছি। কারণ আমি আর এই দ্বিতীয় ভুল করব না যে কাপড় বেশিরভাগই আমি দেখেছি অনলাইনে ড্রেস নিলে ওগুলো খারাপই হয়। আমি যতবার নিয়েছি বেশিরভাগই খারাপ ছিল। তাই আপুর শোরুমে এসেছি। আসলে আপুর শোরুমে আসার পরে যা দেখলাম আপনারাও দেখেন।
পর জানা যায় জহির সাহেবের পায়ে লিগামেন্টে ভেঙেছে। তারপর জহির সাহেবের পায়ে প্লাস্টার লাগানো হয়।
এই যে এই ড্রেসগুলো আমি অনলাইনে দেখেছি, তবে আমি এই ড্রেসটার জন্য আসি নাই, এখানে এসেছি। এই যে এই ড্রেসটা, এই ড্রেসের আনিকা আপু পরানো ছিল। এই যে দেখেন আনিকা আপুকে, এই ড্রেসটা আনিকা আপুকে খুব সুন্দর লাগছিল। তো আমি এই ড্রেসের জন্য এখানে এসেছি, আর আসার পরে দেখলাম সত্যি এই ড্রেসটা অনেক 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 সুন্দর ছিল, কাপড়টা অনেক ভালো ছিল। আর এখানে প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর ছিল, যা বলার মতন না। কি বলবো আপনাদের আপু, যদি শোরুমে আসেন তাহলে বুঝতে পারবেন যে আনিকা আপুর শোরুমের ড্রেসগুলো এত ভালো মানের, এত ভালো কাজ, এত ভালো কাপড়। এই ড্রেসগুলো দেখে তো আমার মাথায় নষ্ট হয়ে গিয়েছে, কারণ আমি বেশিরভাগ দেখেছি পেজের ড্রেসগুলো যেমন হয় বাস্তবে তেমন হয় না। তবে আনিকা আপুর শোরুমের কাপড় চোপড় এত ভালো ছিল যা বলার মতন না। প্লিজ আপনারা আপু একবার হলে এই শোরুমে আসবেন আর এই কাপড় চোপড়গুলো নিজের হাতে দেখবেন। তো একবার দেখলে অবশ্যই আপনাদের নিতে ইচ্ছে করবে, কারণ অনেক ভালো কোয়ালিটির ড্রেস ছিল, কাপড় ভালো ছিল, কাপড়ের মান ভালো ছিল, হাতের কাজের ফিনিশিং এত ভালো ছিল যা বলার মতন না আপু। কি বলবো, আমি নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছিলাম না যে সত্যি আপু যে পেজে ভিডিওগুলো ছাড়তো আর এই ভিডিওগুলোর কাপড় চোপড়গুলো সত্যি অনেক সুন্দর। আপু যেমন দেখাচ্ছিল তার তার হাতে লাইভে যে ড্রেসগুলো দেখাতো সে হাতে নিয়ে সত্যি আপুর ড্রেসগুলো সেম বাস্তবে এইরকমই, একটুও কোনো ডুপ্লিকেট নাই। আমার কাছে খুব খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। যদিও।